তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, কেউ ক্লাসটা মিস করবে না। তো তার আগে সবাইকে philosophy hs উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আমি একটা কথা বলতে যাচ্ছি, সবার প্রথম ইউটিউবে প্রথম চ্যানেল যেখানে সপ্তম অধ্যায় পর্যন্ত ফুল টিউশন কমপ্লিট করে দিলাম, সপ্তম অধ্যায় পর্যন্ত। বুলীয়ভাষ্য ভেনচিত্র থেকে আমি এমসিকিউ লিখে দিয়েছি, কয়টা আসবে? দুটো আসবে। এসিকিউ লিখে দিয়েছি উইথ উত্তর সহ লিখে দিয়েছি, কয়টা? দুটো আসবে। কত? দুই দুই চার। সঙ্গে কী করিয়ে দিয়েছি? এই যে লজিক, তো এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, লজিক কমপ্লিট করে দিয়েছি। এই লজিক ক্লাসটা যদি করো, এখান থেকে যে লজিকের প্রশ্নগুলো আছে, এই লজিক এই লজিক ক্লাসটা করলে এগুলো মুখস্থ হতে এক সেকেন্ডও লাগবে না। যদি এই বুলীয়ভাষ্য ভেনচিত্র থেকে চারে চার পেতে হয়, তো আমি এই যে এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, লজিক ক্লাস করে দিয়েছি, মেইন মেইন ক্লাস কমপ্লিট। আর হান্ড্রেড পার্সেন্ট যদি লজিক শিখতে হয় তো যা করিয়েছি প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে যাও, বুলীয়ভাষ্য ভেনচিত্র সম্পূর্ণ অধ্যায়টা কমপ্লিট হয়ে গেল সবার প্রথম। আর বাকি থাকলো কয়টা? আর বাকি থাকলো মাত্র, দেখে নাও, আর বাকি থাকলো মাত্র কয়টা? এই যে আট number truth function, interesting logic, এখান থেকেও কয়টা আসবে? পাঁচে পাঁচ। এমনভাবে এমসিকিউ এসিকিউ লিখে দিব, লজিক ক্লাস করে দিব, যা লেখাবো তাই আসবে। আর যতই লজিকের প্রশ্ন যেভাবে শেখাবো সেভাবে আসবে। তারপর থাকবে কি নয় নাম্বার নেচার অফ ইন্ডাকশন, আরও অনুমানের স্বরূপ, ছয় ছয় পেয়ে যাবে, একটাও বাইরের প্রশ্ন আসবে না, কারণ যা লেখাবো তাই আসবে। মিলের পদ্ধতি এখান থেকে এমসিকিউ আসবে, নোট লেখাবো হান্ড্রেড পার্সেন্ট দশে দশ পেয়ে যাবে। তারপর কি বারো নাম্বার অধ্যায়, এখান থেকে কোনো এমসিকিউ সিকিউ নেই, নোট আসবে, যা লেখাবো তাই আসবে। তো সাতটা অধ্যায় কমপ্লিট। তো ইউটিউবে সবার প্রথম চ্যানেল, সাতটা অধ্যায় আমি কমপ্লিট করে দিলাম। তো এই বুলীয়ভাষ্য ভেনচিত্র থেকে তোমরা এগুলো অবশ্যই পড়ে নেবে, সঙ্গে প্রত্যেকটা অধ্যায় থেকে যা যা লিখিয়েছি প্লেলিস্টে যাও, অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ টিউশনটা কিন্তু তোমরা পেয়ে যাবে। অষ্টম অধ্যায় শুরু হয়ে যাবে, সঙ্গে মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেল। এক্সট্রা ক্লাস প্রত্যেকটা অধ্যায় থেকে এক্সট্রা ক্লাসও চলছে, যে সমস্ত প্রশ্নগুলো ঘুরে আসতে পারে সেগুলো অবশ্যই তোমরা করবে, সেগুলোও তোমরা অধ্যায় যে যে যেটা এক্সট্রা ক্লাস যে অধ্যায়ের সেই অধ্যায়েই পেয়ে যাবে। তোমার যখন ইচ্ছা সময় তুমি প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে যাও, অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। আর প্লিজ শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার। তো আমি যেভাবে ক্লাস করালাম সেভাবে করো। বুলীয়ভাষ্য ভেনচিত্র থেকে এই এরকম চারে যদি পেতে হয়, যা করিয়েছি মন দিয়ে করো, একটা প্রশ্ন বাইরে থেকে আসবে না। আর প্লিজ শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে কিন্তু আমি ফুল টিউশন পড়াই, ঠিক আছে? আগেও পড়িয়েছি, এবারও পড়াচ্ছি। শুধু রিকোয়েস্ট সবাইকে, স্কুল গ্রুপ হোক টিউশন, সবাইকে শেয়ার করো, ক্লাস করার সুযোগ করে দাও।
আর নিজেরাই মিলিয়ে নেবে, যে যেখানেই পড়ো না কেন, পড়ো, অসুবিধা নেই, কিন্তু তুমি লজিক কতটা শিখলে, হয়তো নোটটা পেলে, লজিক কি ঠিকঠাক শিখতে পেরেছো অধ্যায় ধরে ধরে? এই যে সপ্তম অধ্যায় পর্যন্ত আমার লজিক কমপ্লিট হয়ে গেল, তুমি কি বচন ঠিকঠাক শিখেছো? আবর্তন বিবর্তন ঠিক যা লজিকটা পারো, বচনের বিরোধী থেকে যা যা লজিক আছে পারো, নিরপেক্ষণের লজিক করতে পারো, সংস্থার মূর্তি বৈধতা বিচার করতে পারো, যদি না পেরে থাকো প্রাকল্পিক বৈকল্পিক লজিকগুলো পারো, নোটস ঠিক আছে পেয়ে যাচ্ছ, কিন্তু আমার সঙ্গে মিলিয়ে নেবে সেই নোটস আর সেই লজিক আমার সঙ্গে মিলিয়ে নেবে। নাহলে আমার এখানে আসতে গেলে পড়তে গেলে কোনো টাকা লাগবে না, কিন্তু একটা টিউশনে এক মাস পড়তে গেলে তোমাকে পেড করতে হবে, কিন্তু আমার এখানে কোনো টাকা পেড করতে হবে না। শুধু রিকোয়েস্ট কি, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ, এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। নিজে ক্লাস করো, সঙ্গে বন্ধুদেরকে ক্লাস করার সুযোগ করে দাও শেয়ার করে, কারণ আমার এই চ্যানেলটা তাদের জন্য যারা কিন্তু টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না। আমি খাটবো, আমি পড়বে তোমরা, তো প্লিজ শেয়ার করবে তাদেরকে, ঠিক আছে? আর সম্পূর্ণ টিউশনটা ক্লাস করো, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি।